Hello friends, সবাই নিশ্চয়ই ভালো রয়েছো আর আমরাও ভালো আছি। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম, আজকে মিস্টার পল বেরিয়ে যাবে। এই ভিডিওটা একটু লেট হলো তোমাদের সাথে পোস্ট করতে, যেহেতু ওই শর্টস ভিডিওগুলো রেগুলার পোস্ট করছি সে কারণে। তো যাই হোক, ঋদ্ধি এখানে দেখো ড্রয়িং করছে। আর রাত্রেবেলা অ্যাকচুয়ালি মিস্টার পলের জন্য কিছু স্ন্যাক্স আইটেম রেডি করে দিচ্ছিলাম, কিছু টিফিনের অ্যারেঞ্জ করে দিচ্ছিলাম মিস্টার পলের জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
হবে আর একটু দাও, দেবো চিড়ে ভাজা?
মানুষ
হ্যাঁ না,
দিয়ে দিচ্ছি, খাবে কিন্তু তুলে
আমাকে খেতে চাই, একটুখানি দে না।
ঠিক আছে, ওঠো ওঠো ওঠো,
মানুষ দেখছিস আমাকে বকতে দেখছিস, তুই তো ঠিকই বলছিস না, খাওয়া দিতে উঠছে।
বকছে না, খাবার দিতে উঠছে।
বিছানায় ফেলো না।
তুমি জল খেয়েছো বিকেলে? মনা জল খাবি?
বেশিরভাগ ইঞ্জিনিয়াররা এরকম হয় জানো তোমার, লাস্ট মোমেন্টে এসে গুছে আসো।
হ্যাঁ, আমার তো টেনশনে আমি পাগলা হয়ে যাবো।
এখানে স্ন্যাক্সের মধ্যে চিড়ে ভাজা আর তার সাথে কর্নফ্লেক্স একটু ফ্রাই করে দিয়েছিলাম, মানে ড্রাই রোস্ট করে, আর এই বাদামগুলো তার সাথে অ্যাড করে দেবো, তো স্ন্যাক্সের আইটেম হয়ে যাবে। আর এখানে ঋদ্ধি খাচ্ছে নুডলস, চাউমিন খাচ্ছে। ও নুডলসটা ওর পছন্দ, তবে খুব একটা দেওয়া হয় না, তো আজকে ওকে দিয়েছি, তো ভীষণ হ্যাপি, মানে এই জিনিসটা পেলে খুব হ্যাপি হয়। আর মা এখানে কাটছে মাশরুম, আজকে বানিয়ে দেবো মাশরুম আর সয়াবিন দিয়ে চিলি মাশরুম মতো বানিয়ে দেবো, চিলি সয়াবিন মাশরুম। আর এটাতে কিন্তু আমি টমেটো বেটে ইউজ করব, সস ভীষণ কম, মানে এক দু চামচ ইউজ করব। বেসিক মশলা যে আদা পেঁয়াজ রসুন বেটেই বানিয়েছি, টমেটো বেটে। তা দেখো হয়ে গেছে। এর সাথে আমি পরোটা দিয়ে দিয়েছিলাম দু টাইম খাওয়ার জন্য।
আমাকে
কেন তুমি বাদ যাবে কেন ফ্রেম থেকে? নতুন জায়গায় নতুনভাবে শুরু হবে কাজ, নতুন অফিস,
the best
all the best.
এটা চেন লাগাও
না ইচ্ছা করে কিছু লাগে যদি,
তোমার দেখে নেওয়ার জন্য। ঠাকুর নমস্কার করো।
জ্যাকেটটা নিয়ে নেবো, জ্যাকেটটা
এটাই তো বল।
ধুয়ে দেবো মনা, তারপরে খেলবা। এখন না, এখন বাবা যাচ্ছে তো, বাবা এখন বাবা যাচ্ছে।
এখনই।
দুর্গা দুর্গা, একদম নতুন অফিস, নতুন কিছু।
বেস্ট।
আমার স্কুল দেখলে জিজ্ঞেস করবে যে জামা পাবো এখানে।
ও আচ্ছা, এটাতে যাবে ক্যাম্পার?
হ্যাঁ হ্যাঁ, এর গাড়িটাই চব্বিশ ঘন্টা থাকে না, এর গাড়িটা বারো ঘন্টা, ওই জন্য একই রাত্রিবেলা যদি চালাতে হয়, সেদিনও তো একে দিয়ে ওষুধ আনাবে।
হ্যাঁ আচ্ছা,
এই অ্যালার্জির রাত কটা সাড়ে বারোটার সময় এনে দিলি না? এই
ঠিক আছে, সাবধানে যাবে।
চল ঠিক আছে।
হুম
হ্যাঁ
কি যেন বলে ইয়ে পিঠে একটা পিঠে নিয়ে যা, একটা পিঠে নেই।
হুম। এই ওকে আগে দাও।
এই ওকে আদর করো।
হ্যাঁ তোমাকে তো করবো। ঠিক আছে আসি বেটা, হ্যাঁ ভালো করে থাকবে।
হুম,
ওই ওই ঘরটার আঙ্কেল,
কোন ঘরটার আঙ্কেল?
ওই ব্লু কালারের
না না,
কোন ঘরটার হচ্ছে আঙ্কেল?
আমি চিনতে পেরেছি, ব্লু কালারের ঘরটার আঙ্কেল।
পেরেছিস? ভালো কথা। না বাবা এটা ওই আঙ্কেলটা নয়, তুই রিজু আঙ্কেল ভাবছিস, এটা রিজু আঙ্কেল নয়,
ঠান্ডা আছে ভালোই।
হ্যাঁ বাইরে ভালো ঠান্ডা আছে কিন্তু বেশ।
বাইরে তো আছেই।
হুম
চলো আসি
চলো ঠিক আছে, সাবধানে আসো। হুম
আসি।
হুম। টুপিটা নিয়ে নিয়েছো তো? টুপিটা নিয়ে নিও, ব্যাগে আছে, নামার সময় পরে নেবে কিন্তু, হাওয়াটা ওইখানে
কি ব্যাগে আছে এখন লাগছে না, তখন কোথায় লাগবে?
হুম হুম, ঠিক আছে ঠিক আছে, বুঝে
নামলে আসানসোল।
ঠিক আছে দিচ্ছি।
নেবে বুঝে নেবে।
ঠিক আছে, সাবধানে যেও।
বাবাকে সাবধানে।
ঠিক আছে, সাবধানে।
টাটা।
দুর্গা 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 দুর্গা।
ওরা বায়না করে না।
তুমি কোথায় যাবে এরপর? এরপর কোথায় যাবে ঋদ্ধি?
গুজরাট,
গুজরাট। আর বাবা কোথায় গেছে? তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে।
গুজরাট।
গুজরাট গেছে, তুমি সেখানে স্কুলে ভর্তি হবে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ওয়েটিং না, ওয়েট করছো? প্রচণ্ড ঠান্ডা আজকে। তো যাই হোক, মিস্টার পল বেরিয়ে গেল গুজরাটের জন্য। বরোদা যাবে, এখান থেকে আসানসোল যাবে, আসানসোল থেকে তারপরে ট্রেন আছে ওখানে, প্রায় ধরো উঠবে একটা ছাব্বিশে, একটা ছাব্বিশ থেকে পরের দিন সাতটায় নামবে। তো একটা পুরো গোটা দিনের জার্নি না? তুমিও যাবে?
হুম
আর ঋদ্ধি বলছে যে আমার স্কুলটা একটু দেখো, ওখানে কোথায় স্কুল আছে না আছে। ও ভাবছে যে কবে ওখানে গিয়ে স্কুলে ভর্তি হবে, তাই তো?
হুম।
তো গুড ইভিনিং। তো ইভিনিংয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে মকর সংক্রান্তি, তো মকর সংক্রান্তিতে মা পিঠে বানিয়েছে। কালকে বা রাতেও বানিয়েছিল দু রকমের পিঠে, একটা হচ্ছে ওই পুলি পিঠে আর চুষি পিঠে, আর তার সাথে ছিল পাটিসাপটা। তো ওগুলো খাওয়া হয়েছে। আর এখন মা বানিয়েছে, দেখাচ্ছি তোমাদের কি পিঠা বানিয়েছে।
গোল পিঠে।
গোল পিঠে, বসে খাও ঠিক করে। আজকে বানিয়েছে চিতল পিঠে, দু রকমভাবে হচ্ছে। একটা হচ্ছে ছোট যে সরাগুলো, ওই মানে ছোট ছোট গোল যেগুলো, সেগুলোতে, আর একটা হচ্ছে এটাতে তোমার ছাঁচের পিঠে, চিতল পিঠে, অনেক রকম নাম হয় এগুলো।
ছাঁচের পিঠাও বলে এগুলো, ছাঁচের পিঠে।
তো এটা তো এটা আমরা এখন নারকেল দিয়ে আর গুড় দিয়ে খাবো।
ঋদ্ধি এটা পাবে।
অথেন্টিক পিঠা এটা, আমাদের মানে ছোটবেলা থেকে পিঠাটা আমরা খেয়ে এসেছি। চলো নিয়ে আসো টেবিলে ভিডিও। তো এটা হচ্ছে কালকের দুধ পুলি, চুষি দেওয়া, আর তার সাথে পুলি। এই পিঠেটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল। এখানে রয়েছে অল্প কটা পাটি সাপটা বেচে কালকের রাতে বানিয়েছিল সেটা, এটা তো খেয়েছি।
এখানে দেখো চিতল পিঠে বানানো হয়েছিল, আর এটা না ওই মাটির যে পাত্রগুলো হয় ওটাতে বানিয়েছিল চিতল পিঠে। তো এই পিঠেটা তার সাথে নারকেল আর এরকম ঝোলা গুড় দিয়ে খেতে দারুণ লাগে। আর এই পিঠেটা মানে ট্র্যাডিশনালি বলতে পারো আমরা একদম ছোট্টবেলা থেকে, মানে যবে থেকে আমার মনে আছে তবে থেকে কিন্তু আমরা এই পিঠেটা খাই, মানে আমাদের বাড়িতে। আর স্পেশালি আমি পছন্দ করি খুব খেতে। তো মা এবারে এসছে যেহেতু এখানে, তো বানিয়েছে, আর খেতে খুব ভালো হয়েছিল, সফট হয়েছিল। কারা কারা তোমরা এই পিঠেটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করো। চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম।